আসসালামু আলাইকুম। আমরা আমাদের ব্যবসায় যে অ্যাডভান্স হেডগুলো খুলছি, যদি এরকম হয় যে অ্যাডভান্স হেড খুলতে ভুল হয়ে গেছে অথবা অ্যাডভান্স হেড যেটা খুলে রাখছি সেটা এখন আর প্রয়োজন হচ্ছে না, তাহলে সেটাকে আমরা ইনঅ্যাক্টিভ করব। আর যদি ভুল হয়ে থাকে অ্যাডভান্স হেড খুলতে কোনো নামের ভুল হয়ে থাকলে সেটাকে আমরা তাহলে চেঞ্জ করব। তো এটা করব আমরা, এটা কীভাবে করবো সেটা আমরা দেখব। আচ্ছা, এটা করার জন্য আপডেটে যাব। আপডেটে গিয়ে update advance head, update as advance হেডে গেলে দেখেন এখানে দেখাচ্ছে সিলেক্ট অ্যাডভান্স হেড, মানে কোন হেডটা আপনি আপডেট করতে যাচ্ছেন। যদি কোনো হেড ভুল থাকে, সাপোজ মনে করেন যে এমডি রহিম, এমডি রহিমটা হবে হচ্ছে এমডি রহিম উল্লাহ। আচ্ছা, তাহলে আমি এমডি রহিম উল্লাহ দিলাম। এখান থেকে সিলেক্ট করব, এই ঘরে সিলেক্ট করব, আর এখানে যে নামটা চেঞ্জ সঠিক হবে সেটা দিলাম। দিয়ে আপডেটে ক্লিক করলেই আপডেট অ্যাডভান্স নেম, তাহলে আপডেট হয়ে যাবে। দেখেন এখানে মেসেজ দেখাচ্ছে যে MD Rahim Ullah advance name successfully updated. আচ্ছা, তাহলে এই মেসেজগুলো একটু গুরুত্ব দিয়ে দেখবেন, কারণ এই মেসেজে কনফার্মেশন দেওয়া হয়। তাহলে বোঝাচ্ছে যে আমাদের অ্যাডভান্স হেডটা আপডেট হয়েছে। আচ্ছা, এখন এখানে দেখেন এমডি রহিম উল্লাহ। আচ্ছা, আমি আরও ইয়েতে যাই যে অ্যাডভান্স এন্ট্রি করতে গেলে সেখানে কি দেখাচ্ছে দেখি। এই যে দেখেন এমডি রহিম উল্লাহ, এটা অ্যাডভান্স হেড, আর এটা কিন্তু ডিএসআর হেড। হ্যাঁ, দুটোই একই হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে যে অ্যাডভান্স হেড আর এটা হচ্ছে যে ডিএসআর হেড। তো এটা কিন্তু কনফিউশন হবেন না, দুটো আলাদা আলাদা হেড একই নামে হইতে পারে, কিন্তু একটা একই ধরনের হেড দুটো একই রকম হবে, একই হবে না। এটা একটু খেয়াল করেন। যে সাপোজ মনে করেন যে অ্যাডভান্স হেড দুটার নাম একই করা যাবে না, একই হবে না, কিন্তু অ্যাডভান্সের নাম এবং ডিএসআর এর নাম এ দুটো আবার আলাদা আলাদাভাবে একই হতে পারে। এটা তো সমস্যা নেই কিন্তু, কারণ অ্যাডভান্স একটা আলাদা জিনিস আর ডিএসআর এটা হচ্ছে আলাদা জিনিস। হ্যাঁ, তো অ্যাডভান্স হেডে সেটাতে আপনি যে নাম আছে ডিএসআরে সেই নাম থাকতেই পারে। হ্যাঁ, যে সাপোজ মনে হয় আমার এমডি রহিমুল্লাহ নামে একজন ডিএসআর আছে, আমার একজন বন্ধু আছে এমডি রহিমুল্লাহ, যাকে আমি ধার দিছি, তো সেক্ষেত্রে তার নামও কিন্তু একই হতে পারে, কিন্তু শুধুমাত্র অ্যাডভান্স হেডে কিন্তু একই নামে দুটো হবে না। আচ্ছা, তাহলে এখানে দেখতেছি আমরা যে অ্যাডভান্স হেডটা সঠিকভাবে পরিবর্তন হয়েছে। আচ্ছা, এখন যদি আমি চিন্তা করি, মনে করি যে এই এমডি রহিমুল্লাহ আমার হেডটা এখন আর লাগতেছে না, হ্যাঁ, তাহলে আমরা ইনঅ্যাক্টিভ করব। ইনঅ্যাক্টিভ করতে গেলে ওই একইভাবে আপডেটে যাব, আপডেট অ্যাডভান্স হেড, হ্যাঁ, আপডেট অ্যাডভান্স হেডে গেলে এখান থেকে এমডি রহিমুল্লাহ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে অ্যাক্টিভটা নো করে দিলাম। অ্যাক্টিভ নো করে দিলে দিয়ে আপডেট অ্যাডভান্স নেম ক্লিক করলেই তাহলে কিন্তু এটা দেখেন MD Rahimullah advance name successfully updated, তার মানে এটা অ্যাক্টিভ নো হয়ে গেছে। এখান থেকেও চেক করে দেখতে পাচ্ছি অ্যাক্টিভ নো। হ্যাঁ, আমি আবার এখানে অ্যাডভান্স এন্ট্রি করতে যাই, দেখেন যে ওটা পাই কি না। দেখেন এখন কিন্তু ওই অ্যাডভান্সের নেম এমডি রহিমুল্লাহ নেই, তার মানে ওটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, তো ইনঅ্যাক্টিভ করলাম, আমি চেঞ্জ করলাম, আবার যদি অ্যাক্টিভ করতে চাই তাহলে ওই একইভাবে এই আপডেট অ্যাডভান্স হেড থেকে অ্যাক্টিভটা ইয়েস করে দেবো। অ্যাক্টিভটা ইয়েস করে দিলে আবার আপডেট দিয়ে দেবো, তাহলে এটা মনে করেন যে আপডেট হয়ে গেল। হ্যাঁ, এখন অ্যাক্টিভ হয়ে গেল। আবার অ্যাডভান্স এন্ট্রিতে যাই, দেখেন এই যে এমডি রহিমুল্লাহ। তো তাহলে আমরা আমাদের প্রয়োজনীয় যে অ্যাডভান্স হেড এটা পরিবর্তন করতে পারতেছি, এটা কি অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারতেছি। তাহলে আমরা এটা করতে গেলে আপডেট থেকে আপডেট অ্যাডভান্স হেড। তো আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় কিংবা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের বোঝাই দেব। ধন্যবাদ।